প্রতিশ্রুতি মতো স্বাস্থ্য বিভাগে একগুচ্ছ রদবদল আনল রাজ্য প্রশাসন। স্বাস্থ্য অধিকর্তা ও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো। মঙ্গলবার বিকেলে নবান্ন থেকে বদলি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে।
তিনটে নাম দিয়েছিল ফ্রম হেলথ ডিপার্টমেন্ট, একটা ডিএমই, একটা ডিএইচএস আর একটা হেলথের প্রিন্সিপাল সেক্রেটারি। আমরা ওদের বোঝালাম যে একসাথে যদি পুরো ঘরটা খালি করে দেওয়া যায় তাহলে অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কি করে। সুতরাং আমরা ওদের কথা মতো ডিএমই এবং ডিএইচএসকে সরাবার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের তাদের সম্মানজনকভাবে, এর থেকে উঁচু পোস্ট তো ওদের আর কিছু হয় না। তো যাই হোক, যে একজন ডিএমই হতে পেরেছে বা ডিএইচএস হতে পেরেছে এবং তারা যথেষ্ট জাস্ট হয়েছে নতুন, বেশি দিন হয়ওনি, কিন্তু যেহেতু ছাত্রছাত্রীরা বলছেন ওনাদের প্রতি আমাদের আস্থা নেই, তাই তাদের ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছি। বাট এটাও ঠিক, আমি কিন্তু ডিএমইকে বা ডিএইচএসকে আমরা কাউকে অসম্মান করিনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে বৈঠকে জুনিয়র ডাক্তারদের পাঁচ দফা দাবির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণ এবং দুই স্বাস্থ্যকর্তাকেও সরিয়ে দেওয়া। সোমবারই বৈঠক শেষে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, সরকার ডাক্তারদের দাবিতে রাজি হয়েছে এবং এদের সকলকেই সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরেই নির্দেশিকা জারি করে দিয়েছে রাজ্য সরকার। বিনীত গোয়েলকে সরিয়ে মনোজ ভার্মাকে কলকাতা পুলিশের নতুন কমিশনার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি জুনিয়র ডাক্তারদের দাবি মতো স্বাস্থ্য অধিকর্তা দেবাশিস হালদার এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েককেও সরিয়েছে নবান্ন। রাজ্যের নতুন স্বাস্থ্য অধিকর্তা হয়েছেন স্বপন সোরেন। এদিকে কৌস্তভ নায়েককে বসানো হয়েছে Institute of Health and Family ওয়েলফেয়ারের ডিরেক্টর পদে এবং দেবাশিস হালদারকে জনস্বাস্থ্যের ওএসডি পদে। অন্যদিকে Institute of Health and Family ওয়েলফেয়ারের ডিরেক্টর পদে থাকা সুপর্ণা দত্তকে অস্থায়ীভাবে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা করা হলো। আসলে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা পদে নিয়োগের নির্দিষ্ট নিয়ম রয়েছে। যেহেতু হাসপাতালের পাশাপাশি মেডিকেল কলেজগুলির দায়িত্বও থাকে তার, সেই কারণে কমপক্ষে দশ বছরের অভিজ্ঞ এবং অধ্যাপনার অভিজ্ঞতা থাকতে হয়। সেই কারণে আপাতত এই পদে স্থায়ী কাউকে রাখা হলো না এখনো। তবে স্বাস্থ্য সচিব পদে রয়েছেন নারায়ণ স্বরূপ নিগম, তিনি বাদে আপাতত সকলকেই সরিয়ে দিয়েছে নবান্ন। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.